সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ।
তাবারুক দিবা মুনাজাতের পরে তো ঠিক আছে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা,
ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, বাদ আজ খুদা বুজুর্গ আপ হি কিসসা মুখতাসার। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নবিয়্যা বা'দাহু। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াত।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ। আসুন আমরা মোনাজাত করছি, কবরবাসীদের নাজাতের জন্য দোয়া হবে। এলাকাবাসী যারা খুব বেশি পরিশ্রম করেছে, আমি সবার জন্যই দোয়া করি। কদম রসুল পূর্বপাড়া এলাকাবাসী যারা সবার জন্য দোয়া করবেন। হিলফুল ফুজুল যুব সংগঠন ওরাও আছে প্রোগ্রামে, তাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, তার ছেলে আবুল কাউসার আশা এবং উদ্বোধক আলহাজ হাবিবুদ্দিন আহমদ, কোথায় আসে নাই? হ্যাঁ আচ্ছা, আলহাজ আবুল হাসান সাহেব অতিথি, আরও যারা আছেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহ আমিন। অনেকেই ছিলেন এখানে, সবার নাম বললে অনেক সময় লাগবে, আমি দোয়া সবার জন্যই করে দিব। আরাফাত কোথায়? পরিচালক আরাফাত হোসেন, ওর জন্য দোয়া করবেন, সুন্দর পরিচালনা করেছে, দোয়া করি। আমার কিছু লিখিত কিতাব স্টেজে আছে, নির্বাচিত তাফসির প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসির, এটা নেবেন। নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস ও সূরা ইনশিরাহ, যে সূরা ইনশিরাহ থেকে সংক্ষিপ্ত আলোচনা করেছি, ব্যাপক ব্যাখ্যা এই কিতাবে পাবেন। বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসের উপর একটি ব্যাখ্যা গ্রন্থ আপনারা নেবেন। আমি তিনটাই আমার পক্ষ থেকে আমাদের সাবেক এমপি আবুল কালাম সাহেবকে হাদিয়া করলাম, আল্লাহ কবুল করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা কদম রসুল পূর্বপাড়া এলাকাবাসীর উদ্যোগে মুমিন মুসলমান কবরবাসীদের নাজাতের জন্য আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলে তোমার জাকিরিন শাকিরিন নেককার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন, যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন।
হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ তাআলা আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন এই মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে যারা খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, সকলের ধন মনকে কবুল করে আল্লাহ এই মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জারিয়া বানায় দাও। রব্বুল আলামিন পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন, তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে তাদের প্রত্যেককে একটি সোনার সংসার হাদিয়া দিয়ে দাও। রব্বুল আলামিন আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য দোয়া করে যায়, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, তাদের আকীদাগুলো বিশুদ্ধ করে দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও।
যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও। ব্যবসা আছে যাদের ব্যবসায় লক্ষ গুণ বরকত দিয়ে দাও। বিদেশ যারা যেতে চায় বিদেশ যাওয়া সহজ করে দাও। যারা বিদেশে আছে তাদের প্রবাস জীবনটা মঙ্গলময় করে দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও, নেক হাজাত ও চাহাতকে কবুল করে নাও। আল্লাহ পাশের কবরস্থানে যত কবরবাসী শুয়ে আছে ইমানের সাথে বিদায় নিয়েছে তাদের কবর আযাবগুলো মাফ করে দাও। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিনা ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা আন লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিনা ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশারাতা মিআতি সানাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আগামীকাল abbasi মঞ্জিল জৌনপুর দরবার শরীফ।